Arabian night, Arabian.
Comilla জেলার মুরাদনগর উপজেলার ধামঘর গ্রামের অজপাড়া গাঁয়ে খবর পেয়ে ছুটে গিয়েছিলাম। সেখানে গিয়ে যা দেখলাম তাতে সত্যি মুগ্ধ না হয়ে পারলাম না। এটি শতবর্ষ প্রাচীন এক মসজিদ, যার স্থাপত্যশৈলী, কারুকাজ আর ইতিহাস আপনাকে নিয়ে যাবে কয়েক প্রজন্ম পেছনে। মসজিদটির নাম আলী নেওয়াজ সরকার বাড়ি জামে মসজিদ। এর প্রতিষ্ঠাতা ছিলেন জনাব আলী নেওয়াজ সরকার, একজন ধর্মপ্রাণ ও সমাজসেবী মানুষ। আল্লাহর ঘর নির্মাণের আন্তরিক ভালোবাসা থেকেই উনিশশো এক সালে তিনি এই মসজিদটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তখনকার দিনে নির্মাণ সামগ্রী কিংবা আধুনিক যন্ত্রপাতির কোনো সুযোগ সুবিধা ছিল না, তবে ছিল মানুষের শ্রম, আন্তরিকতা এবং ধর্মীয় আবেগ। কথিত আছে, পাশের বাখরাবাদ রোড সংলগ্ন এক খাস জমি থেকে মাটি কেটে আনা হয়েছিল। সেই মাটি স্থানীয় চুল্লিতে পোড়ানো হয় এবং তৈরি হয় শক্ত ইট। আজও সেই ইটের দৃঢ়তা ও স্থায়িত্ব দেখা যায়, যা সে সময়ের কারিগরদের অসাধারণ দক্ষতা প্রমাণ করে। মসজিদের মূল আকর্ষণ হল এর তিনটি গম্বুজ। মাঝের গম্বুজটি কিছুটা বড় এবং দুই পাশে অপেক্ষাকৃত ছোট দুটি গম্বুজ রয়েছে। ইসলামী স্থাপত্যশৈলীতে এ ধরনের তিন গম্বুজ মসজিদ বাংলার মধ্যযুগীয় স্থাপত্যের এক স্বতন্ত্র নিদর্শন। প্রতিটি গম্বুজের মাথায় রয়েছে সুনিপুণ অলঙ্করণ, যা কাছ থেকে দেখলে মনে হয় যেন ইতিহাস আজও নিঃশব্দে কথা বলছে। ভেতরে প্রবেশ করলে চোখে পড়বে দৃষ্টিনন্দন কারুকাজ। লাল, সবুজ, হলুদ আর নীল রঙের নকশায় দেয়াল জুড়ে আঁকা হয়েছে ফুল, পাতা আর জ্যামিতিক নকশা। প্রতিটি রেখার ভেতরে লুকিয়ে আছে সেই সময়কার শিল্পকলার ছোঁয়া। এগুলো শুধু সাজসজ্জা নয়, বরং মুসলিম স্থাপত্যশৈলীর ঐতিহ্যের এক জীবন্ত নিদর্শন। স্থানীয়রা জানান, নতুন প্রজন্মের প্রয়োজন বাড়লে মসজিদের ধারণ ক্ষমতা বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়, কিন্তু পুরনো অংশ ভেঙে ফেলার সাহস কেউ দেখায়নি, কারণ এটি শুধু একটি ইবাদতের স্থান নয়, বরং পূর্বপুরুষদের স্মৃতি আর ঐতিহ্যের প্রতীক। তাই পুরনো অংশটিকে আগের মতো রেখেই নতুন করে সম্প্রসারণ করা হয়। আজও এই মসজিদে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হয়। শুক্রবারে দূরদূরান্তের মুসল্লিরা আসেন। এলাকাবাসীর কাছে এটি শুধু একটি মসজিদ নয়, বরং একটি ঐতিহাসিক স্থাপনা। মসজিদের ভেতরে দাঁড়ালে মনে হয় যেন উনিশশো এক সালে সেই মুহূর্তে চলে গেছি, যেখানে শ্রমজীবী মানুষরা কাঁধে মাটি বহন করছে, চুল্লিতে ইট পোড়াচ্ছে আর জনাব আলী নেওয়াজ সরকার সেই কাজ তদারকি করছেন। তাদের সেই কষ্ট, সেই ভালোবাসা আর ধর্মীয় অনুভূতি আজও এই মসজিদের দেয়াল আর গম্বুজে অমলিন হয়ে আছে। এই মসজিদ কেবল ইবাদতের জন্যই নয়, বরং এটি আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ, যেখানে স্থাপত্য, ইতিহাস আর মানুষের ভক্তি মিলেমিশে দাঁড়িয়ে আছে এক অমলিন চিহ্ন হিসেবে।